আল্লাহ দেয়া মানুষ মানুষে তৈরি করতে পারে এত সুন্দর ফুল, আল্লাহ দেয়া মানুষে তৈরি করা ফুল এত সুন্দর, না জানে আল্লাহ কত সুন্দর।
আসসালামু আলাইকুম আব্বু, আমি কি আসতে পারি?
হ্যাঁ, আসতে পারো।
আচ্ছা আব্বু, আজকে যে আমি মসজিদে গিয়েছিলাম তখন দেখলাম একটা বেটা এই যে দাঁড়াইয়ে এমনি আল্লাহু আকবার করছে, এরপরে এমনি তাড়াতাড়ি নামাজ পড়া শুরু করছে, একবারে তাড়াতাড়ি।
মানে কি রুকু সিজদা এটা ঠিক মতো করে না।
না।
শোনো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি নাকি নামাজের মধ্যে তাড়াহুড়া করে, অর্থাৎ রুকু ঠিক মতো করে না, সিজদা ঠিক মতো করে না, এরপরে রুকুর থেকে ওইটা সোজা হয়ে বরাবর দাঁড়ায় না, ঠিক আছে, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসে না, বুঝছো?
হুম হুম হুম
এই ধরনের নামাজ যদি পড়ে, এগুলো এই এই কাজগুলি যে করে নামাজের মধ্যে, বুঝছো, এই কাজগুলি হচ্ছে ওয়াজিব, বুঝছো? রুকু সিজদা এগুলি তো ফরজ, বুঝছো না?
হুম হুম
তো রুকু যদি না হয়, সিজদা যদি না হয়, তাহলে কি নামাজ হবে?
না।
নামাজ হওয়ার প্রশ্নই আসে না, ঠিক আছে?
হুম
এরপরে আবার তোমার এই দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা, রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো, ঠিক আছে, এগুলি হচ্ছে ওয়াজিব।
হুম
এগুলো যদি তরক করে কেউ, এই ওয়াজিব যদি কেউ বাদ দিয়ে দেয়, তাহলে তার উচিত নামাজের মধ্যে শেষ বৈঠকে আবার সাহু সিজদা দেওয়া, ঠিক আছে?
হুম হুম
সাহু সিজদা দিলে গিয়ে নামাজ ঠিক হইব। আর মোট কথা, প্রতিনিয়ত যদি এভাবে নামাজের মধ্যে রুকু সিজদা এগুলো ঠিকঠাক মতো আদায় না করে, তাহলে এই নামাজ হই হবে না, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমরা কি জানো তোমাদের মধ্যে অনেকে আছে নামাজ চোর, বুঝছো?
হুম
হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে আর কি যে একবারে সবচাইতে নিকৃষ্ট চোর হইছে নামাজ চোর, ঠিক আছে? আল্লাহ রাসূল কি বলছেন যে সবচাইতে নিকৃষ্ট চোর হচ্ছে নামাজ চোর।
হুম নামাজ চোর।
সাহাবীরা প্রশ্ন করলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ বার মানুষ কেমনে চুরি করে? হ্যাঁ, না অন্য জিনিস না চুরি করে, ঠিক আছে, নামাজ আবার কিভাবে মানুষের চুরি করে, বুঝছো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজ চুরি করার মানে হচ্ছে এই যে রুকুটা ঠিক মতো দেবে না, বুঝছো না?
হুম হুম
রুকুর থেকে ওঠার সময় আবার সোজা হয়ে দাঁড়াবে না, ঠিক আছে? আবার সিজদা যখন দিবে তখন দেখা যাবে যে
হুম
খুব তাড়াহুড়া করে মানে যাবে আর উঠবে, যাবে আর উঠবে, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসবে না, ঠিক আছে?
হুম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরাই হচ্ছেন নামাজ চোর, যারা নামাজের মধ্যে কি তাড়াহুড়া করে, আর এদের নামাজ হবে না, ঠিক আছে?
করে। হ্যাঁ হ্যাঁ।
কথা বুঝাইতে পারছি? তাহলে আমরা আজকে যা বুঝলাম, তাহলে আমরা জনতার উদ্দেশ্যে কি বলতে পারি? তুমি কিছু বলবা? তোমার ভাতিজাদের উদ্দেশ্যে তুমি কিছু বলবা?
বাতিজারা নামাজের মধ্যে রুকু সিজদা ঠিক মতো কইর, দুই সিজদার মাঝখানে সোজা হইয়া বইস, রুকুর থেকে সোজা হইয়া দাঁড়াইও, সর্বোপরি ধীরে স্থিরে নামাজটা পড়ল, তাহলে কবুল হবে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন এবং শুনছেন, সকলকে TITV TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। বন্ধুরা, আমরা মসজিদে দেখতে পাই অনেক মুসল্লি আছেন যারা এত দ্রুত নামাজ আদায় করে যে রুকু দেখা যায় রুকু দিতে গিয়া রুকুটা হয় না, সিজদা দিতে গিয়া সিজদাটা অনেক সময় হয় না, তারপরে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না, অনেক সময় দুই সিজদার মাঝখানে না বৈশাই সোজা হয়ে না বৈশাই আবার এমনি তাড়াহুড়া করে তাসবিগুলিও ঠিক মতো পড়ে না, ঠিক আছে? এত তাড়াহুড়া শুরু করে দেয় নামাজে যাইয়া। আমাদের আজকের এই ভিডিও থেকে আমরা শিক্ষা নিতাম যে আমরা নামাজে কখনো তাড়াহুড়া করব না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নামাজের মধ্যে যারা এই ধরনের চুরিগুলি করে এরা হচ্ছে একেবারে নিকৃষ্ট চোর। সুতরাং আল্লাহর ঘর মসজিদে যাইয়াও যদি আমরা এই নামাজ চুরি করি তাহলে তো হইল না। তাহলে বন্ধুরা, আমরা ঠিকঠাক মতো নামাজটা পড়তাম, সুন্দর করে রুকু সিজদা এগুলি করতাম। আল্লাহ পাক আমাদের সকলের নামাজকে যেন কবুল করেন, এমন সুন্দর করে যাতে আমরা নামাজ পড়তে পারি এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমাদের আজকের ভিডিও এখানেই আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।